দেখতেই পাচ্ছেন খুব কিন্তু আছে সাদা সেট অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় সেট জামা পায়জামা সেট মানে এক পিস ও পাইকার সারা বাংলাদেশে দেখতেই পাচ্ছেন অনেক কালার আছে ডিজাইন আছে প্রত্যেকটা কালার কন্টাসটি কিন্তু সুন্দর জিওর এটা দেখেন এটা একটা কালার এগুলো এক সেটো পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিভেন আর পরবেন অনেকগুলো কালার দেখাবো ডিজাইন দেখাবো জাস্ট এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে এটাও নাইস একটা কালার আজকে অনেকগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর এটার ভিতর টোটাল সাতটা সাত আটটা কালার আছে তাই না এগুলো গার্মেন্টস কটনের ভিতরে রংকাশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন ওকে অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু হবে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট আর ভাইদের সব থেকে ডিমান্ডিং প্রিন্ট কিন্তু এইটা এটাও দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা সেট অনলি দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে অ্যাশ কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু বাটন দিয়ে আছে লেস করা থাকবে খুব সুন্দর এটা কালার এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা একদম উড়াধুরো অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাই যেটা হচ্ছে হিট কালার এটা হবে বিস্কিট কালার ওকে প্রাইস থাকবে সেম এই যেটা দেখেন এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে আছে স্কাই অ্যান্ড সিগ্রিন কন্টাস্ট প্রাইস সেম থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ জাস্ট নেবেন আর পড়বেন অনেক কালার আছে ডিজাইন আছে এটা একটা কালার ভার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর অ্যাশ কালার কন্টাস্ট অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা ওকে এটা দেখেন ফিয়र्स এটাও সুন্দর একটা কালার আজকে অনেকগুলো কালার দেখাবো ডিজাইন দেখাবো ফিয়र्स দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আশের ভিতরে আরেকটা কালেকশন এগুলো অনেকগুলো প্রিন্ট আছে আজকে পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন ওকে প্রাইস থাকবে 250 50 একদম লুটপাট অফার প্রাইস অনেকগুলো কালার আছে ডিজাইন আছে বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত ফিয়र्स এটা দেখেন এটা একটা কালার এটাও সেম প্রাইস এই যে এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার টাকা এটা দেখেন এটা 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 হচ্ছে হচ্ছে স্কাই কালার কালার অ্যাশ একটা ডিজাইন এটাও সুন্দর এটা কিন্তু চমৎকার আল্পনা প্রিন্ট করা এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড টু পিসের লাস্টার্ন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে কাজ করা হবে নেটের প্লাস হচ্ছে এটা ইন্ডিয়ান খাদি কটন ওয়ান পিস প্রাইস দুইশো পঞ্চাশ আচ্ছা এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা একটা কালার থাকবে এটা দেখেন ফর্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে হোয়াইট কালার অনেকগুলো কালার আছে আছে ডিজাইন কিছু তো এখন দেখাবো তাই না এটাও মাত্র দুশো পঞ্চাশ একদম উড়া ধুরা অফার প্রায় যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে না নিলে চরম লস কারণ হচ্ছে যে এই ডিজাইন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে শুধুমাত্র সাফান ফ্যাশন কিন্তু দিচ্ছে এটা দুশো পঞ্চাশ এর লাস্ট টন সর দেখতেই পাচ্ছে এখানে কিন্তু বাটন করা আছে লেস করা হবে এটা সাদা বাহার ওয়ান পিস লং গাউন আর লং ওয়ান পিস তাই না লং কামিজ প্রাইস থাকবে দুশো টাকা এখন যা দেখাবো সব দুইশো টাকা এই যেটা একটা কালার এটাও দুইশো টাকা এগুলো অনেকগুলো ডিজাইন আছে কালার আছে বড়ি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ লং হবে পঁয়তাল্লিশ এই যেটা একটা কালার সেম প্রাইস মাত্র দুইশো টাকা পুরো উরাধুরা অফার প্রাইস অনেকগুলো কালার আছে ডিজাইন আছে

কচুরি কচুরি ফুলের একটা কালার আছে তাই না এটা হচ্ছে স্কাই কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে পুরো উরাধুরা অফার প্রাইস যার যেটা ভালো লাগবে এই যে এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে টা সেম মাত্র দুইশো টাকা পুরো উরাধুরে অফার প্রাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এক পিসও পাইকের সারা বাংলাদেশে তাই না এই যে এটা দেখেন এটা হচ্ছে ফ্লুজা কালার কালার দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস এটা হচ্ছে বিস্কিট কালার এটা একটা কালার প্রাইস থাকবে सेम এই যে এটা হচ্ছে 200 টাকার লাস্ট অন দেখতেই পাচ্ছে এটা হচ্ছে নাইরা কাট এটা অরিজিনাল চ্যানেল লেন তাই না প্রাইস থাকবে 150 150 করে জি আচ্ছা এখন যা দেখাবো সবই 150 এখন যা দেখাবো সবই এগুলো কিন্তু আগে 200 টাকা ছিল বাট আজকে 150 এর একটা লুট কাট অফার কিন্তু পেয়ে যাচ্ছে এই যে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে सेम মাত্র একশো পঞ্চাশ টাকা ওকে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা কালার থাকবে এগুলো কিন্তু অরিজিনাল চায়না নিলেন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে এটাও সেম প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এগুলো বডি কত আছে আচ্ছা এগুলো সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত করতে পারবেন যারা সেমি লং টক্স হিসেবে পড়তে চান তারাও পড়তে পারবেন আর দেখা যায় টিন আপদের বেশি পছন্দ এগুলো তাই না এটা একটা কালার থাকবে এটা সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ একদম লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা আবার লং ব্রাউন এটা একশো পঞ্চাশ এটা একটা ব্রাউন এটাও একশো পঞ্চাশ এটা হচ্ছে লাস্ট রান ওকে আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা পেয়ে